ফেব্রুয়ারির ১৯ তারিখ জমকালো আয়োজনের মধ্য দিয়ে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তানের মাটিতে, যার ফলে ক্রিকেটাররা মরিয়া হয়ে রয়েছে নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে আলো ছড়াতে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রতিপক্ষকে একাই কাঁদিয়ে ছাড়তে পারে এমন ক্রিকেটারদের সংখ্যাও নেহাত কম নয়। তবে তাদের মধ্য থেকে সেরা ১৫ জন নিয়ে আমাদের আজকের আয়োজন। তাহলে চলুন সেই ১৫ জন গেম চেঞ্জার ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
১৫ নাম্বার হেনরিক ক্লাসেন। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দানবীয় ব্যাটসম্যানের অন্যতম একজন হেনরিক ক্লাসেন। বিধ্বংসী সব ইনিংস খেলার পাশাপাশি উইকেট ধরে রেখেও সচল রাখতে পারেন রানের চাকা। ওয়ানডেতে যার এভারেজ ৪০-এর উপরে, তাকে সমীহ না করে উপায়ও বা কোথায়। ২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি উঁচিয়ে ধরতে গোটা আফ্রিকা তাকিয়ে থাকবে ক্লাসেনের ব্যাটের দিকে। ১৪ নাম্বার বিরাট কোহলি। ওয়ানডে ফরম্যাটে যার নামের পাশে ৫০টি সেঞ্চুরি থাকে, তাকে নিয়ে নতুনভাবে আর কি বা বলার থাকে। সাদা বলের ক্রিকেটে বিরাট শুধু এই প্রজন্মেরই নয়, বরং সর্বকালের সেরাদের একজন। ২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে ভারতের জার্সিতে তার শেষ কোনো বিশ্ব আসর। ১৩ নাম্বার শাহিন শাহ আফ্রিদি। পাকিস্তান দলের লিড বোলার শাহিন শাহ আফ্রিদি বছর জুড়ে ভয়ভীতি ছড়ালেও বিশ্বকাপ আসলেই সেই তিনিই যেন হয়ে যান সাদামাটা এক বোলার। তবুও তাকে সহজভাবে নেয়ার কোনো উপায় নেই প্রতিপক্ষ শিবিরের, কেননা যেদিন তিনি জ্বলে ওঠেন সেদিন তিনি একা হাতেই ম্যাচ ছিনিয়ে নিতে পারেন। ১২ নাম্বার তাওহিদ হৃদয়। নিজের প্রতিভার জানান দিলেও সেটাকে এখনও সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা বাকি হৃদয়ের। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে সেটার সবচেয়ে বড় সুযোগ। ব্যাট হাতে বিশ্ব আসর মাতাতে পারলে তবেই মিলবে দুনিয়াজোড়া খ্যাতি। তাওহিদ হৃদয় নিশ্চয়ই সেটি লুফে নিতে চাইবেন এই আসর দিয়েই। ১১ নাম্বার জশ বাটলার। কথায় আছে টি-20তে বিধ্বংস ব্যাটসম্যানকে ওয়ানডে ফরম্যাটে ধারাবাহিকতা বজায় রাখতে হয়, সে কথায় যেন জ্বলন্ত প্রমাণ জস বাটলার। ওয়ানডেতে দারুণ ধারাবাহিক এই ব্যাটসম্যান ইংল্যান্ড দলের অন্যতম ভরসা। প্রতিপক্ষের সব কৌশলকে ধূলিসাৎ করে দিতে পারেন তার ধারালো ব্যাট দিয়ে। ১০ নাম্বার রশিদ খান। টি-20 বিশ্বকাপের ইতিহাস গড়া আফগানরা এই মুহূর্তে যেন আকাশে উঠছে, আর এই উড়ন্ত আফগানদের পাইলট হলেন তাদের সবচেয়ে বড় সুপারস্টার রশিদ খান। ব্যাট হাতে দুর্দান্ত ক্যামিও কিংবা বল হাতে জাদুময় স্পেল, এক কথায় সত্যিকারের গেম চেঞ্জার হলেন এই আফগান অলরাউন্ডার। ৯ নাম্বার রোহিত শর্মা। ২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে সবচেয়ে বড় দায়িত্বটা পালন করতে হবে ভারতের সেরা এই ওপেনারকে। তার ব্যাট থেকে রান আসতে শুরু করলে তাকে থামানোটাই কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে প্রতিপক্ষ দলের জন্য। আশা করা যাচ্ছে ওপেনিংয়ে তিনি দুর্দান্ত শুরুটা এনে দিতে পারবেন। ৮ নাম্বার বাবর আজম। টি-20 বিশ্বকাপে ভরাডুবির পর খারাপ সময় পেছনে ফেলে পুরনো গৌরব পুনরুদ্ধারের লড়াইয়ে নামবেন বাবর আজম। টি-20 কিংবা টেস্ট ক্রিকেট থেকে ওয়ানডে ফরম্যাটে দেখা মেলে যেন অন্য এক বাবরের। এই ফরম্যাটে বাবর সত্যিকার অর্থে ভীষণ ভীষণ সমীহ জাগানো ব্যাটসম্যান।
7 নাম্বার, Mitchell Starc. Mitchell Starc তার কেরিয়ারের শুরু থেকে ব্যাটসম্যানদের কাছে এক দুঃস্বপ্নের নাম। তার ছোট একটি পরিসংখ্যানে চোখ রাখলেই সে কথা বোঝাই যায়। 121 ম্যাচে ওয়ানডে কেরিয়ারে মোট 21 বার তিনি আদায় করে নিয়েছেন প্রতিপক্ষের 4 কিংবা 5 উইকেট, কিংবা এই 121 ম্যাচে তার মোট উইকেট সংখ্যা 236টি। এ থেকে বোঝা যায় এই ফরম্যাটে কতটা বিধ্বংসী তিনি। 6 নাম্বার, রিশাদ হোসেন। টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশ দলের একমাত্র প্রাপ্তি লেগ স্পিনার রিশাদ হোসেন। বাংলাদেশ দলের লম্বা রেসের ঘোড়া হয়ে ওঠার সব রকম সামর্থ্য আছে রিশাদের। 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের অন্যতম গেম চেঞ্জার হয়ে ওঠার সুযোগ রিশাদের সামনে। 5 নাম্বার, জাসপ্রীত বুমরাহ। বর্তমান প্রজন্মের বোলারদের মাঝে যদি কোনো বোলার ম্যাচের যে কোনো সিচুয়েশনে খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন, তবে তিনি নিঃসন্দেহে জসপ্রীত বুমরাহ। ভারতকে টি-20 বিশ্বকাপ জেতাতে সবচেয়ে বড় অবদানটা তার। এক কথায় তিনি ভয়ঙ্করের অন্য নাম। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখা যাবে তার ভেলকি। 4 number, Travis Head. One day ফরম্যাটের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, তার অন্যতম কারিগর ট্রাভিস হেড। গত বিশ্বকাপের ফাইনালে একা হাতেই ম্যাচ ছিনিয়ে নেন প্রতিপক্ষ ভারতের কাছ থেকে। টি-20 কিংবা ওয়ানডে পরিস্থিতি অনুযায়ী দারুণ মানানসই ব্যাটিং প্রদর্শনী দেখা যায় তার কাছ থেকে। 3 নাম্বার, ট্রেন্ট বোল্ট। ক্রিকেটের যে কোনো ফরম্যাটে নতুন বলে ভীষণ ভয়ঙ্কর ট্রেন্ট বোল্ট। গতির পাশাপাশি ইনসুইং, আউটসুইং, স্লোয়ার সবকিছুতেই দারুণ পারদর্শী এই ব্ল্যাক ক্যাপস বোলার। 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে তার শেষ বৈশ্বিক আসর, আর শেষটা রাঙাতে নিজের সবটুকু ঢেলে দিতে প্রস্তুত এই পেসার। 2 নাম্বার, ডেভিড মিলার। আরও একটি মন ভাঙার গল্প শেষে আরেকবার স্বপ্নকে সত্যি করতে মাঠে নামবেন ডেভিড মিলার। একজন ব্যাটসম্যান হিসেবে নিজেকে এরই মধ্যে নিয়ে গেছেন সেরাদের সেরার কাতারে। বিশেষ করে ইনিংসের শেষ দিকে ঝোড়ো ইনিংস খেলতে জুড়ি মেলা ভার তার। 1 নাম্বার, হার্দিক পান্ডিয়া। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপ জেতা ভারত দলের অন্যতম নায়ক হার্দিক পান্ডিয়া। বিশ্বকাপের আগে আইপিএল এর সমর্থকদের কাছে ভয়ঙ্কর ট্রলের শিকার হওয়া সত্ত্বেও বিশ্বকাপে দারুণভাবে ঘুরে দাঁড়ান তিনি। নিজের সেরা পারফর্ম দিয়ে দলকে টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন পান্ডিয়া। 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ব্যাটে বলে দলের অন্যতম ভরসা তিনি।